আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলা মাধ্যমিক প্রশ্নপত্র আর পাশে আছে সাজেশন। আমি বাংলা প্রশ্নপত্রটা অবশ্যই আলোচনা করবো এমসিকিউ এসএকিউ এর উত্তর সহ, এবং কোন কোন প্রশ্ন ভুল আছে, ভুল আছে মানে কোন কোন প্রশ্নের ক্ষেত্রে সম্পূর্ণ নম্বর পরীক্ষার্থীরা পাবে, মানে প্রশ্ন অ্যাটেম্প করলে সেগুলো বলবো, এবং কী রকম ভুল এবং উত্তর কটা অপশন হতে পারে সেটাও আলোচনা করব, এবং সাজেশন থেকে কীভাবে একশো পার্সেন্ট কমন এলো অথবা সহ সেটাও আমি দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন, মানে ভিডিওটা দেখে উত্তরগুলো একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন যারা দেখছেন। প্রথমে এমসিকিউ উত্তরগুলো আলোচনা করছি। বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে বলে, এর উত্তর আসত্তি হবে, আসত্তি। আবার তোরা মানুষ হ, এই উত্তরটা বিতর্কিত উত্তর। এটা অনুজ্ঞাসূচক বাক্য এবং প্রার্থনাসূচক বাক্য দুটোই কিন্তু অপশন ঠিক, অর্থাৎ এইটাতে তোমরা অনুজ্ঞাসূচক বা প্রার্থনা যেটাই করবে সেটাই কিন্তু তোমরা ফুল নম্বর পাবে। ভাববাচ্যে প্রাধান্য পায় কি আর ভাব, উত্তরটা হবে। আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্য? এটা হচ্ছে কর্তৃবাচ্যের উদাহরণ। পরে প্রশ্ন, বহু যত্নে চিকিৎসাতে পঞ্চকন্যা পায়লা চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? চার দণ্ড। রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে কোন সময় নির্দেশ করেছিলেন? উত্তরে প্রভাতে। বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল দুই যোজন বা ডজন দুই। প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান, ফিনিশিয়ানদের লেখনী কী ছিল? এটা উত্তর হবে হাড়। তবু লিখছে, লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? যেন নেশায় পেয়েছে। নদের চাঁদা বয়স কত? উত্তর হবে তিরিশ বছর। আর এর পরেরটা, এটাও কিন্তু প্রশ্নটা একটু ভুল আছে, গ্রীষ্মপাত্রে জামা নয়, ওটা পাঞ্জাবি হওয়া উচিত ছিল, কিন্তু জামা রং ছিল কি। উত্তর রামধনু হবে, কিন্তু আমার মনে হয় এটা অ্যাটেম্প করলে নম্বর দিয়ে দেবে, কারণ সেখানে ছিল পাঞ্জাবি, জামা বলে কিছু উল্লেখ থাকে না। আফ্রিকার আদিম যুগ কেমন ছিল? এটা উত্তর হবে উদ্ভ্রান্ত। কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ে পরিভাষা সমিতি নিযুক্ত হয়েছিল? উত্তর হবে উনিশশো তিরিশ সালে। অনুসর্গ বোধন কারক কয় প্রকার? উত্তর অ্যাপ্রোপ্রিয়েট হওয়া দরকার তিন প্রকার, কিন্তু দুই প্রকারও কোনো কোনো বই আছে, তাই এটার ক্ষেত্রেও ফুল নম্বর তোমরা পাবে উত্তর অ্যাটেম্প করলেই। বুলবুলিতে ধান খেয়েছে, উত্তর হবে কি? কি কারক? কর্তৃকারক। কোন সমাস উভয় পদে প্রাধান্য পায়? এটা উত্তর দ্বন্দ্ব সমাস। যে সমাসে পূর্বপদের উপমেয়, পরপদে উপমান এবং সাধারণ ধর্মের উহ্য থাকে তাকে কি বলে? উপমিত কর্মধারয় সমাস। এইগুলো বললাম তোমাদেরকে, আমি নির্ভুলভাবে এমসিকিউগুলো বলার চেষ্টা করলাম। এরপর আমি বলছি এসএ এর উত্তরগুলো। নদীবিদ্য গল্পে লেখকের প্রকৃত নাম কি? প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়।
এটা আমি পড়ানোর সময় বলে দিয়েছিলাম। অমৃতের মা ওকে বেকায়দায় ফেলার জন্য কি বলেছিল? বলেছিল নতুন জামা পাওয়ার জন্য ইসাব তার বাবার কাছে মার খেয়েছিল, তোকেও মার খেতে হতে পারে। বিকেলে চায়ের টেবিলে কোন কথা হতে, মানে কোন কথাটা ওঠে? তপনের গল্প তার মেসোমশাই সংসার পত্রিকায় প্রকাশ করবে, সেই কথায় আলোচনা হচ্ছিল। তার আমি জামিন হতে পারি, বক্তা কার জামিন হতে পারে? বক্তা অর্থাৎ অপূর্ব গিরিশ মহাপাত্র ওরফে সব্যসাচী জামিন হতে পারে। পরম সুখ কাকে বলে জানেন? সব উত্তর হচ্ছে সব সুখের বন্ধন থেকে মুক্ত হওয়াকে পরম সুখ বলে। উত্তর নির্ভুলভাবে বলার চেষ্টা করছি। বিস্মিত হইল বালা। বালা কি থেকে বিস্মিত হয়েছিল? অচেতন অপরূপা পদ্মাবতীকে দেখে বালা অর্থাৎ পদ্মা বিস্মিত হয়েছিল। বৃহন্নলরূপী কিরীটিকে, এখানে অর্জুনকে বলা হয়েছে, সব চূর্ণ হয়ে গেল। চূর্ণ হয়ে গেল কি? মিষ্টি বাড়ি, বারান্দা, ঝুলন্ত বিধানা, গোলাপি গাছের গোলাপি গাছ এবং তার করতলের মতো পাতা, প্রাচীন জলতরঙ্গ, যুদ্ধে হলো সব চূর্ণ হয়ে গেল। অশুভ ধ্বনিতে কারা কি ঘোষণা করলো? দিনের অন্তিম কাল গুপ্ত গহ্বর থেকে বেরিয়ে এসে পশুরা গ্রহণ করলো, মানে ঘোষণা করলো। গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এসে দিনের অন্তিম কাল ঘোষণা করলো। অস্ত্রের বিরুদ্ধে একটি বিরুদ্ধে একটি কোকিল কী করবে? সহস্র উপায়ে গান বাঁধবে বা গান তৈরি করবে। পরে তোমার প্রবন্ধ প্রশ্নগুলো। পরিভাষার উদ্দেশ্য কি? ভাষার সংক্ষিপ্ত সুনির্দিষ্টকরণ। তাতে অনেকে মুশকিলে পড়েছেন। মুশকিলটা কি? রাজকার্যে দেশি পরিভাষা চালাচ্ছেন, তা অনেকে মুশকিলে পড়েছেন। ক্যালিগ্রাফিস কাদের বলা হয়? ওস্তাদ কলমবাজে ক্যালিগ্রাফিস বলা হয়। ব্যাস ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম। ভ্যাবাচ্যাকা খেয়ে গেল কেন? ফাউন্টেন পেনের অনেক রকম নাম বলেছিল, কীরকম কলম চাই জিজ্ঞাসা করেছিল পাবন্দিককে, তাই পাবন্দিক ভ্যাবাচ্যাকা খেয়ে এলো। এরপরে ব্যাকরণ উত্তরগুলো বলছি, ভালো করে দেখো। যুক্তির পথে হাঁটো, ভাববাচ্য করলে কি হবে? যুক্তির পথে হাঁটা হোক। প্রত্যেককে ব্যাসবাক্য সমাসের নাম লেখো। এটা অনেকগুলো উত্তর হয়। প্রত্যেককে অ্যাকচুয়ালি অব্যয়ীভাব সমাস হবে। জনে জনে করলে অব্যয়ীভাব সমাস হবে, এক একে করলেও হবে উত্তর, এক এক করলেও হবে, এক এক তাকে করলেও হবে। তবে জনে জনে তো অব্যয়ীভাব সমাস করাই সবথেকে ঠিক। উক্তকর্তা কাকে বলে? কর্তৃবাচ্যের কর্তাকে বলে উক্তকর্তা। একটি মিশ্র বাক্যের উদাহরণ দাও। যখন আমরা চায়ের দোকানে ঢুকলাম তখন আমার বিদ্যালয়ের সহপাঠীকে দেখলাম, কিন্তু সে আমাকে চিনতে পারেনি। কদাকার ভর্তি ব্যাসবাক্য সমাস। কদাকারের দুটো সমাস হতে পারে, একটা হচ্ছে কু আকার যার, এটা করলে হবে বহুব্রীহি সমাস, আর কু যে আকার করলে হবে কর্মধারয় সমাস। কর্তৃবাচক থেকে ভাববাচক রূপান্তরের প্রধান সত্য কী? এর দুটো সত্য আমি বলে দিচ্ছি। কর্তায় র বা এর বিভক্তি যোগ হতে যোগ করতে হবে, বাক্যের ক্রিয়াপত্তিকে ক্রিয়াবাচক বিশেষ্য পদে পরিণত করতে হবে। অপাদান কারকের শূন্যবিভক্তির উদাহরণ দাও। দার্জিলিং ঘুরে এলাম, দার্জিলিংয়ের তলায় দাগ। অনুসর্গ যোগে করণকারক উদাহরণ, চোখ দিয়ে দেখো। ব্যাসবাক্য কাকে বলে? সমাসবদ্ধ পদগুলোকে বিশ্লেষণ বা ব্যাখ্যা করার জন্য যে বাক্য বা বাক্যাংশ ব্যবহৃত হয় তাকে বলা হয় ব্যাসবাক্য।
আমি ছিলাম কালিকলমের বাক্য, আমি ছিলাম কালিকলমের ভক্ত, এটাকে হচ্ছে প্রশ্নসূচক বাক্য করলে কী হবে? আমি কি আমি কি ছিলাম না কালিকলমের ভক্ত, বা আমি কি ছিলাম কালিকলমের, মানে নাটাক আগে পরে করা যায়, আমি কি ছিলাম না কালিকলমের, এটাই সবথেকে ভালো হবে, আমি কি ছিলাম না কালিকলমের ভক্ত। এরপর দেখো, এরপর যেটা বলছি এরপর যেটা বলছি এখানে দুটো প্রশ্ন পড়েছে তিন নম্বরের, একটা পড়েছে জ্ঞানচক্ষু থেকে আর একটা পড়েছে তোমার হচ্ছে অদল বদল থেকে। এই দুটো প্রশ্নই কিন্তু আমি এখানে বলে দিয়েছিলাম তিন নম্বর অদল বদলটা করলেই হবে, ওখান থেকে কমন পেয়ে গেছে। এখানে তিন নম্বর পড়েছে পৃথিবী হয়তো গেছে মরে, মানে আয় আরও বেঁধে বেঁধে থাকি, অদ্ভুত বার্তা অভিষেক, এখানেও দুটো কিন্তু কমন পেয়ে গেছে। মেন যে জায়গাটা দরকার সেই জায়গাটা হচ্ছে পাঁচ নম্বর প্রশ্নগুলো কেমন হুবহু কমন এসছে সেটা আবার দেখানোর চেষ্টা করছি। পরস্পরের প্রতি ভালোবাসার গল্প, আর পড়েছে নদীকে এভাবে ভালোবাসার কৈফিয়ত। প্রথম প্রশ্ন সাজেশনে ভালোবাসার গল্প আর নদীকে এভাবে ভালোবাসার কৈফিয়ত, দুটো গদ্যই কিন্তু কমন। এরপর দেখাবো কবিতা চিরচিহ্ন দিয়ে গেল নৈপুত্য বিচার তরণে, মানে রাবণ আর হচ্ছে ইন্দ্রজিৎ কথাবার্তা। দেখুন ইন্দ্রজিৎ রাবণের কথাবার্তা আর চিরচিহ্ন দিয়ে গেল, দেখুন এটা প্রিন্টিং মিস্টেক দিয়ে গেল হবে, দুটো কমন, দুটোই কবিতা কমন। এরপর হচ্ছে প্রবন্ধটা, প্রবন্ধটা দুটো কমন, মানে আমি যেটা বলছিলাম অথবা সহ একশো পার্সেন্ট কিন্তু কমন পড়েছে। দেখুন ফাউন্টেন পেন কেন অভিজ্ঞতা সাজেশনে দেওয়া আছে আর দেওয়া আছে, এই দোষ থেকে মুক্ত না হলে, দেখুন কেমন ম্যাজিকের মতো, এই দোষ থেকে মুক্ত না হলে আর ফাউন্টেন পেন কেনার অভিজ্ঞতা দুটোই কমন, মানে গদ্য পদ্য প্রবন্ধ কি দুটো করে কমন পড়েছে। আর এইখানে পড়েছে সিরাজউদ্দৌলা থেকে আজ আপনাদের কাছে এই ভিক্ষা যে, তা পরের লাইনে ঠিক আছে, এই দুদিনে আপনারা আমাকে ত্যাগ করবেন না, এটা পুরো হুবহু কমন, তার সামান্য পরিচয় আজ দিয়ে গেলাম, এটা সিরাজের কথাবার্তা এবং এটাও কিন্তু অন্যভাবে ঘুরিয়ে কমন, এখানেও কিন্তু দুটো কমন পড়েছে। এখানে তিনটা প্রশ্ন পড়েছে, দুটি করতে হবে। এখানে পড়েছে ক্ষিতীশ সিংহের চরিত্র, দেখুন বারবার দু নম্বরের সাজেশনে, আর বারুণী পড়েছে এবং বারুণীটাও কিন্তু দেওয়া আছে আমার সাজেশনে প্রশ্ন নম্বর আট, দুটি কমন পড়েছে। আর এখানে দেখুন দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে সংলাপ পড়েছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে দ্রব্যমূল্য মূল্য বৃদ্ধি দেখতে পেয়েছেন। আর এখানে পড়েছে জলের অপচয় রোধে, দেখুন লেখা আছে জল সংরক্ষণ জল বাঁচাও। এবং আমি বারবার সারা বছর ধরে বলছিলাম এবছর একটি গাছ একটি প্রাণ পড়বে, বা বন ও বন্য প্রাণী সংরক্ষণ, দেখুন প্রথম রচনায় পড়েছে বন ও বন্য প্রাণী সংরক্ষণ, দেখতে পাচ্ছেন। তারপর চরিত্র গঠনের খেলাধুলার ভূমিকা, এটাও কমন, দেখতে পাচ্ছেন। তারপরে পড়েছে দৈনন্দিন বিজ্ঞান, বিজ্ঞান আধুনিক সভ্যতা, রচনাও তিনটে কমন, অর্থাৎ অথবা সহ কিন্তু একশো পার্সেন্ট কমন পড়েছে। আমি অ্যাকচুয়ালি প্রশ্নপত্র এবং সাজেশনকে একসঙ্গে দেখিয়ে মানে অ্যাকচুয়ালি দেখানোর চেষ্টা করলাম যে অনেকে তো বলছে যে কি করে পড়েছে, তাই প্রত্যেককে এবং সাজেশনটা প্রত্যেকের কাছে দেওয়া আছে, যারা অনলাইন বা অফলাইন পড়েছে তারা তো অবশ্যই মিলে দেখেছে এবং তারা কমেন্টও করছে। তাই আমি সাজেশন এবং উত্তর সহ সমস্ত বিষয়টা বোঝানোর চেষ্টা করলাম।